বাজার খারাপের কারণে 38 বলতেছে, 40 বলতেছে।
তাও আপনার চিন্তা ভাবনা কত হলে বিক্রি করবেন?
এই 43-44 হলে দিয়ে দেবো।
চাচ্ছি তো 46।
46,000। কেমন কাস্টমাররা বলতেছে দাম?
এ 38, 39, 40।
এরকম বলতেছে, দিচ্ছেন না।
না।
কত হলে দেয়া যায়? তো কেমন দাম বলে কাস্টমাররা?
40, 45।
40-45 বলতেছে, দিচ্ছেন না।
না, আমার কিনে তো এটা।
কিনা কিনা তো সবারই, তাও কত হলে দেয়া যায়? সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদেরকে কৃষি বিশ্বাস চ্যানেলের পক্ষ থেকে অভিনন্দন। বন্ধুরা, আজকে চলে আসলাম রংপুর জেলার গঙ্গাছড়া উপজেলার বেতগাড়ীর হাটে। তো এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। কিছু খামার উপযোগী একেবারে সাহিওয়াল জাতের এবং ফিজিয়ান জাতের একেবারে 100% কিছু বাচ্চা আপনাদেরকে দেখাবো। বকনা কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আসলে বেতগাড়ী হাটে, এটাই আপনাদেরকে দেখাবো। সঙ্গে থাকেন, দেখার চেষ্টা করেন। আসেন একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া।
কত চাচ্ছেন এই বাচ্চাটার দাম?
দাম 45,000 চাচ্ছি ভাই।
45,000 চাচ্ছেন। কেমন দাম বলে?
দাম বলে 32 বলে, 33 বলে।
32-33 বলতেছে, দিচ্ছেন না।
না।
কত হলে দেয়া যায়?
আর ভাই 40 হলে দেওয়া যায়।
40,000 টাকা হলে দেয়া যায়, এর নিচে হবে না।
এর নিচে হইবি যদি তার মতন হইলে হইবি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক দেখেন, 40,000 টাকা হলে হয়তো দিবে এই বাচ্চাটা। একটু যদি দেখাই, বকনা বাচ্চা দেখাবো আপনাদেরকে। এই সাইডে আসি। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো।
একটু সরেন ভাই। এই কত চাচ্ছেন গরুটার দাম?
40,
40,000। কেমন দাম বলে কাস্টমাররা?
32, 33।
32-33 বলতেছে, দিচ্ছেন না।
না, 35-এর উপর নিচে হবে না।
কত হলে দেয়া যায়? 35-এর উপরে হলে দেয়া যাবে, এর নিচে হবে না। আচ্ছা ধন্যবাদ আপনাকে। দর্শক দেখেন গরুটা আবারও যদি দেখাই, চাচা অল্প একটু সরেন। এটা 35,000 টাকা হলে হয়তো দিবে এই গরুটা। তো বড় ভাই এটা কত চাচ্ছিলেন?
60,000।
60,000 টাকা। তো কেমন দাম বলে কাস্টমাররা?
40, 45।
40-45 বলতেছে, দিচ্ছেন না।
না, আমার কিনে তো এটা।
কিনা কিনা তো সবারই, তাও কত হলে দেয়া যায়?
এই 50-এর উপরে যাইতে হয়।
50-এর উপরে দেওয়া লাগে, এর নিচে হয় না। আচ্ছা ধন্যবাদ আপনার। দর্শক দেখেন, এটা 50,000 টাকার উপরে হলে নাকি দিবে। আসলে ঘরের ভিতরে তো আসলে ওভাবে দেখানো যাচ্ছে না, যতটুকু পারতেছি দেখানোর চেষ্টা করতেছি। তো এই সাইডে জোড়া আছে, চাচা কত চাচ্ছিলেন জোড়া? তো এই দামে দেয়া যায় না,
না, আমার 3,000 টাকা লস হয়।
3,000 টাকা লস হয়। তো কেমন দাম হলে দেয়া যায়?
হ্যাঁ, 2,000 টাকা তো লাভ হইলে মনে করে বিক্রি করে নয়, বুঝলেন না?
তাও কত বলেন তো?
15,000, 1,15,000।
1,15,000 হলে দিবেন এই জোড়াটা না?
হ্যাঁ হ্যাঁ, এই জোড়াটা লস হলে কেউ বেচান।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আচ্ছা ঠিক আছে, এই সাইডে আরো গরু আছে, একটু দেখাবো আপনাদেরকে। খুবই সুন্দর একটা গরু। এই গরুটা কার? আপনার? কিনছেন? কত দিয়ে কিনলেন?
ভাই বে কত নিল ভাই?
দর্শক এই গরুটা ইতিমধ্যে কিনলেন এক বড় ভাই।
এরা গিরিয়াটির মাল ঢালাল ধরছে, কওয়া যাবার নয়।
কত? না বলা যাবে না কেন? আপনি গরুটা কিনলেন বলেন।
এখনো ওষুধ হয় নাই।
তারপরে একটা ধারণা। আরে ভাই এইদিক সেদিক একটু বলেন।
ওর নিষেধ বলছে, পরে বলা যাবে, পরে এসেন যেন ওষুধ হইবে। হ্যাঁ, আচ্ছা ধর 65।
আর ভাই কিনলেন গরুটা বলা যাবে না কেন? 65,000। আচ্ছা ঠিক আছে দর্শক, হয়তো 2-1 হাজার কমও হতে পারে, বেশি হতে পারে। 65,000 টাকা ইতিমধ্যে এই গরুটা বিক্রি হলো। খুবই সুন্দর একটা 100%। তো এই সাইডে খুব সুন্দর সুন্দর কিছু বাচ্চা দেখতেছি, একটু কথা বলবো সাইবাল জাতের। তো কত চাচ্ছেন বাচ্চাটার দাম?
70।
70। কেমন দাম বলে কাস্টমাররা?
50 55 কয়।
55 বলে, দিচ্ছেন না।
না, আর 60-এর আশা আমার।
কত হলে দেয়া যাবে? 60-এর আশায়, মানে 60-এর 1-2 হাজার কম হলে হবে?
আর এখন দেখতে দেখতে যদি না হয়তো দেওয়াই লাগবে, আর ফের কোনো বুদ্ধি আছে?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। চাচা এই দুটা কি আপনার?
হ্যাঁ,
কত চাচ্ছিলেন জোড়া?
বাজার খুব খারাপ।
বাজার খারাপ, তাও খারাপের দাম বলেন তো কত চাচ্ছেন?
দাম মনে করে 45, 50।
পার পিস জোড়া 90 বলে, এ দামে দিচ্ছেন না।
হ্যাঁ, না।
আচ্ছা ধন্যবাদ আপনাকে। দর্শক দিচ্ছিল না। এই সাইডে একটা আছে ক্রস, একটু ফিজিয়ান, এটাই আপনাদেরকে দেখাবো। চাচা কত চাচ্ছিলেন গরুটার দাম?
65।
65। কেমন দাম বলে?
60 ভাঙ্গিও কয়, 60ও কয়।
এ দামে দেয়া যায় না।
না,
কত হলে দেয়া যায়?
আমরা মনে করেন 62 63 হলে দেবো।
62-63 হলে দিবেন। আচ্ছা ধন্যবাদ। দর্শক দেখেন গরুটা আবারও যদি দেখাই, খুবই সুন্দর গরু। আসলে 65,000 টাকা চাচ্ছিল। বেতগাড়িহাটে পর্যাপ্ত পরিমাণের আসলে খামার উপযোগী কিছু বকনা গরু পর্যাপ্ত পরিমাণের ওঠে। তো এই সাইডে আরো দেখাবো। চাচা ভালো আছেন?
হ্যাঁ,
কত চাচ্ছেন গরুটার দাম?
65।
65। কেমন দাম বলে?
65 বলে।
65 বলে, দিচ্ছেন না।
না,
কত হলে দিবেন?
70 দাম আছে।
70,000 হলে দিবেন, এর নিচে হবে না। আচ্ছা ধন্যবাদ আপনাকে। এই সাইডে আরো গরু আছে, এটা কার বাবা আপনার? কত চাচ্ছিলেন গরুটার দাম?
দাম বাবা 57 চাইতেছি, দাম কত 45, 47, 48, 45।
এরকম বলতেছে, দিচ্ছেন না।
না আর বাবা গরু কিনিয়ে নাইলে আমাদের গরু বাজার কম,
কত হলে দিবেন? আজকে বাজার কেমন বাবা? বাজার খুব খারাপ না? আচ্ছা তারপরও কত হলে বিক্রি করার আপনার চিন্তা ভাবনা?
50 হলে দিয়ে দেবো।
50,000 হলে দিবেন। দর্শক দেখেন 50,000 টাকা হলে নাকি দিবে। এই সাইডে আরেকটা খুব সুন্দর বাচ্চা দেখতেছি, একটু দেখাবো, ভালো মানসম্মত। কত চাচ্ছিলেন গরুটার দাম?
দাম 65 চাই ভাই,
65 চাচ্ছেন। কেমন দাম বলে কাস্টমাররা?
55।
55 বলতেছে, দেয়া যায় না।
না ভাই, লস হয়।
কত হলে দেয়া যাবে?
এই 57 58 হইলে চালান খারাপ হবে।
চালান খাড়া হবে, চালান খাড়া করাই টাপ।
তাপ।
আচ্ছা ঠিক আছে। দর্শক গরুটা আবারও দেখায় দেই আপনাদেরকে, খুবই সুন্দর, একেবারে দেখেন 100%, একটু কম হবে পার্সেন্টেজ, খুবই ভালো মানের। আসেন আরও দেখাই, খুব সুন্দর সুন্দর বকনা আছে, একটু দেখাবো আপনাদেরকে।
এই গরুটা কার আপনার?
হ্যাঁ,
কত চাচ্ছেন গরুটার দাম?
45,000।
45,000 চাচ্ছেন। কেমন দাম বলে কাস্টমাররা?
এই 38 40।
38-40 বলতেছে, দিচ্ছেন না।
না, দিচ্ছি না।
কত হলে দিবেন?
এটা তো আরও তো বেশি হওয়া লাগে। এগুলো কয়দিন 45,000 বলা লাগে না,
কয়দিন আগে বলা লাগছিল না?
বিক্রি হইতো এরকম দাম।
তো এখন মোটামুটি বাজার খারাপ,
বাজার খারাপ, বাজার খারাপের কারণে 38 বলতেছে, 40 বলতেছে।
তাও আপনার চিন্তা ভাবনা কত হলে বিক্রি করবেন?
এই 43 44 হলে দিয়ে দেবো।
43-44 হলে বেচবেন। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। একটু এই সাইডে যাই, একটু দেখাই। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাচা ভালো আছেন?
আছি।
হ্যাঁ, কত চাচ্ছিলেন এই জোড়া আপনার গরুর?
120।
120। কেমন দাম বলে বাবা?
1,10,000 করে।
1,10,000 বলতেছে, দিচ্ছেন না।
না,
কত হলে দেয়া যায় বাবা?
20,000-এর দাম।
20,000-এর দাম, এর নিচে হবে না।
না।
আচ্ছা দর্শক, 20,000-এ নাকি জোড়ার দাম। আসলে ভালো সাইবাল জাতের তো না, সাইবাল জাতের একেবারে, এর নিচে হবে না। আসলে দেখেন খুবই সুন্দর সুন্দর বকনা আছে। চাচা ভালো আছেন?
আসিবা।
বাবা কত চাচ্ছিলেন জোড়া?
জোড়া চাই 120।
120। কেমন বেচার চিন্তা ভাবনা?
বেচা চিনতে হবে না, দাম কম করে বা।
কেমন কম করে বলেন তো?
110 করে।
110 বলে, দেয়া যায় না।
লস।
15,000 হলে দেয়া যায়?
হ্যাঁ হ্যাঁ, 15,000।
15,000 হলে নাকি দিবে। দর্শক ওই সাইডেরটা দেখানো যাচ্ছে না, এটা যেমন ওটা আরো একটু ভালো। তো এই সাইডে দেখেন একটা পাকড়া দেখা যাচ্ছে, খুবই সুন্দর। একটু কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছেন আপনার বকনাটা? কত চাচ্ছিলেন?
ভাই বেশি চাচ্ছি না ভাই, 45 46 এইরকম
এইরকম চাচ্ছেন? কেমন বলে দাম?
দাম বলে 37 38।
37-38 বলতেছে, দিচ্ছেন না।
না,
কত হলে দেয়া যায়?
40 41।
40,000 হলে দেয়া যাবে। আচ্ছা ধন্যবাদ। দর্শক এই দেখেন খুবই সুন্দর, 40,000 টাকা হলে নাকি দিবে। তো চাচা এটা কি আপনার?
এটা আমার।
এটা এটা কত চাচ্ছিলেন বাবা?
হ্যাঁ, চাচ্ছি তো 46।
46,000। কেমন কাস্টমাররা বলতেছে দাম?
এ 38, 39, 40।
এইরকম বলতেছে, দিচ্ছেন না।
না,
কত হলে দেয়া যায়?
গরু নিলে আমি 40-এর ওপরে 2-3 হাজার।
40-এর উপরে। আচ্ছা দর্শক দেখেন 40-এর উপরে আর কি দাম নিবে এরকমটা বলছিল। আসেন এদিকে আরো কিছু গরু আছে, একটু দেখাবো আপনাদেরকে। তো এই দিক থেকে যদি একটু দেখাই, এই দিক থেকে এসে যদি দেখাই, তো কত চাচ্ছিলেন গরুটার দাম?
দাম চাইছে ভাই 42।
42,000। কেমন দাম বলে কাস্টমাররা?
দাম বলে 33 34।
33-34 হাজার বলতেছে, দিচ্ছেন না।
না না না,
কত হলে দেওয়ার চিন্তা ভাবনা?
38 হলে বেচবো।
35 হলে দিবেন, এর নিচে হবে না, লস হয়।
জি। লস হয়। কিনে কিনে বহুত তো।
একটু কম লাভ করেন। কেনা 32,
কিনে আছে আমার, কিনে আছে আমার 37।
37 কেনা, তাহলে 35-এ দিবেন কেন?
30 কিনা। তাছাড়া বাজার তো খায় না,
বাজার খাচ্ছে না, তাহলে লসে দিচ্ছেন।
লস করে দেবো, বেচা লাগবে।
আচ্ছা ঠিক আছে দর্শক, লসে নাকি দিচ্ছে, তারপরও গরু বেচতে পারতেছে না, এরকমটা এইখানের পরিস্থিতি। তো এইদিকে দেখাই। চাচা ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছেন আপনার এই দেশি বাচ্চাটা?
বাবা 42 চাচ্ছি।
42 চাচ্ছেন, কেমন দাম বলে?
35 36 এরকম বলতেছে।
দিচ্ছেন না, কত হলে দিবেন?
না না দিচ্ছি।
চাচা এদিকে একটু সরেন।
এটা হলো 38-এর। 8
38 হলে দিবেন, এর নিচে হবে না।
না বাবা না।
আচ্ছা ধন্যবাদ আপনাকে। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই জোড়া কি আপনার?
হ্যাঁ জোড়া আমার।
দর্শক এটা একটু সরাই দেই, আসলে গরুর উপরে গরু, আসলে দেখা যায়। কত চাচ্ছিলেন জোড়াটা?
জোড়াটার দাম চাচ্ছি 85,000।
85,000।
হ্যাঁ।
কেমন দাম বলে?
70 কয়, 72 কয়, এইরকম।
এই দামে দেয়া যায় না, লস হবে।
লস হয়, লস হয়। গরু বাজার তো একদম কম।
আচ্ছা লাভ করলে কত বিক্রি করা লাগে?
75 75 75 76 পর্যন্ত হলে লাভ হবে।
76-75 বেচলে একটু লাভ হবে। আচ্ছা ধন্যবাদ আপনাকে, একটু লাভ হোক আমরা চাই। দর্শক দেখেন খামার উপযোগী গরু, বেতগাড়ির হাটে একেবারে পর্যাপ্ত পরিমাণের দেশি জাতের গরু ওঠে। একটু জানবো, বড় ভাই ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছিলেন গরুটার দাম?
50,000।
50,000। কেমন দাম বলে?
30,000 বলে, 40,000 বলে।
30,000 বলে 50-এর গরু। তো কেমন বেচা বিক্রির চিন্তা ভাবনা?
দেখি 40 হলে দেবো।
40 হলে দিবেন। আচ্ছা ধন্যবাদ আপনাকে। দর্শক এই সাইডে আরো কটা গরু আছে দেখাবো আপনাদেরকে। বড় ভাই কত চাচ্ছেন গরুটার দাম?
ভাই গরু চাচ্ছি 47,000।
47,000। কেমন দাম বলে কাস্টমাররা?
গরু যে দাম করে ভাই জীবনেও বেচা হবে নাই,
জীবনও বিক্রি করতে পারবেন না,
গরুর বাজার খারাপ, খুবই খারাপ।
খুবই খারাপ। কেমন হলে বেচা বিক্রির চিন্তা ভাবনা?
গরুর আমদানি বেশি রপ্তানি কম, আমদানি বেশি রপ্তানি কম, বিক্রি কম।
মানে বিক্রি কম। আচ্ছা কেমন দাম হলে আপনি বিক্রি করবেন?
এটা আমার 40,000 কয়েছে, 2,000 পর্যন্ত হলে আমি বিক্রি করব।
2,000 কম হলে বেচবেন। আচ্ছা ধন্যবাদ আপনাকে।
42 হলে বিক্রি করব।
দর্শক এই সাইডে আসলে দেখাবো কি গরুর উপরে গরু, তারপরও আসেন আপনাদেরকে যদি দেখাই দুই একটা গরু দেখেন। চাচা কি গরু কেনার জন্য আসছেন?
কেন?
মানে বলতেছি কেনার জন্য আসছেন। গরুর বাজার কেমন মনে হচ্ছে?
গরুর বাজার তো বর্তমানে একটু কম।
কম। কিনছেন গরু?
গরু নাই কিনে এক দামাদামি চলছে।
দামাদামি চলতেছে, ব্যাপারীরাও বলতেছে গরুর দাম কম, তো কেনেন, বেশি বেশি করে কেনেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখি কেন।
ও আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক আপনাদেরকে যদি দেখাই এই সাইডে একটা একেবারে খুবই সুন্দর গরু আছে, একটু দেখাবো। বড় ভাই আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন গরুটার দাম?
ওয়ালাইকুম আসসালাম।
একটু যদি মাথাটা ধরেন।
36,000।
36,000।
হ্যাঁ,
কেমন দাম বলে কাস্টমাররা?
30,000, 31,000।
দেয়া যায় না।
না দেওয়া যায় না, 32,000 পর্যন্ত।
কত দেয়া যায়? 32,000 হলে দেয়া যায়। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ।
দর্শক 32,000 টাকা হলে দিবে এটা, এরকম বলছিল। এদিকে আসেন, আরো কয়টি গরু আপনাদেরকে দেখাই, একটু সুন্দর জাতের 100% গরু দেখাবো আপনাদেরকে। এই সাইডে আসেন, একটু দেখাবো, আসেন। চাচা ভালো আছেন বাবা?
হ্যাঁ, ভালো আছি।
কত চাচ্ছেন গরুটার দাম?
গরুর দাম চাইছি 43, 44।
কেমন দাম বলছে কাস্টমাররা?
কাস্টমার বলছে 37, 38।
এ দামে দেয়া যায় না?
না,
কত হলে দেয়া যায় বাবা?
40 হলে দেওয়া যায়।
40,000 হলে দেয়া যায়।
হ্যাঁ, লস না হইবে, আসল টাকা হয়।
40-এর নিচে দিলে লস হয়, আসল টাকা হয়। আচ্ছা ধন্যবাদ আপনাকে। দর্শক দেখেন 40,000 টাকা হলে এটা দিবে। আসলে এরকম এই পরিস্থিতি হাটে। এইদিকে যদি একটু কথা বলতাম। চাচা কত চাচ্ছিলেন আপনার এটা?
বাবা চাউছি 35,
35। কেমন দাম বলছে কাস্টমাররা?
27, 28।
27, 28। দিচ্ছেন না? আচ্ছা ধন্যবাদ। দর্শক আপনাদেরকে এই বেতগাড়ী হাটে পর্যাপ্ত পরিমাণের একেবারে ছোট বকনা বাচ্চা ওঠে, তো আপনারা এই হাটে আসেন, বেশি বেশি করে বকনা বাচ্চা কেনেন। বন্ধুরা এই হাটটা সপ্তাহে দুদিন বসে, মঙ্গলবার আর হলো শনিবার। আপনারা আসেন, মনের মতো গরু সংগ্রহ করেন। বন্ধুরা অবশ্যই যদি ভালো লাগে হাটের প্রতিবেদন দেখতে নিয়মিত আপনার যদি দেখতে চান অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। ভালো থাকেন এবং সুস্থ থাকেন। খোদা হাফেজ।